আজকে আপনাদের সাথে অম্বুবাচি চলাকালীন সময়কালে যে পাঁচটি খাবার ভুল করেও মুখে তোলা উচিত নয় সেই বিষয়ে আলোচনা করব কারণ এই সময়ে এই খাবারগুলি গ্রহণ করলে সারা বছর নানা প্রকার রোগ যন্ত্রণায় ভুগতে হতে পারে তাই আজ থেকেই সাবধান হয়ে যান আজ রবিবার বাইশে জুন দুপুর রাত দুটো বেজে চৌত্রিশ মিনিট মিনিট থেকে শুরু হচ্ছে শ্রী দেবীর অম্বুবাচি যাত্রা যাকে আমরা অম্বুবাচির প্রবৃত্তিও বলে থাকি পৌরাণিক মতে বিশ্বাস করা হয় আজ থেকেই মাতা বসুন্ধরা ঋতুমতি হয়ে পড়েন সেই উপলক্ষেই নানান রকমের নিয়ম পালন করতে হয় গোটা দেশ জুড়ে। ঋতুমতি হওয়ার পর মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায় তেমনি এই অম্বুবাচির পর থেকেই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদ পল্লী শুরু হয় অম্বুবাচি দিন ধরে চলে এই পর্যায়ে এই সময় গৃহস্থ বাড়িতে বেশ কিছু নিয়ম পালনের কথা বলা হয়ে থাকে যেগুলি নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি এর আগেই পোস্ট করেছি এর পাশাপাশি আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন পাঁচটি খাবারের কথা বলবো যেগুলি অম্বুবাচি চলাকালীন সময় আপনাকে বর্জন করতে হবে নমস্কার বন্ধুরা পজিটিভ কর্মা ইউটিউব চ্যানেলে আজকের একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই সুস্বাগতম আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজ থেকে শুরু হতে চলেছে অম্বুবাচি প্রত্যেক বছর আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচি পালন করা হয়ে থাকে অম্বুবাচির ক্ষেত্রে বলা হয় যে কিসের বার কীসের তিথি আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচি অর্থাৎ প্রত্যেক বছর বাংলার আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচি পালন করা হয় এই সময়টায় প্রত্যেকেই কিছু নিয়ম পালন করতে হয় যদিও সন্ন্যাসী ব্রহ্মচারী বিধবারাই অম্বুবাচি চলাকালীন সময়ে বিশেষ নিয়ম পালন করে থাকেন তবুও গৃহস্থ মানুষদের অম্বুবাচি চলাকালীন সময়ে বেশ কিছু নিয়ম এবং নিষেধ মানতে হয় নতুবা সংসারে নানা প্রকারের অমঙ্গল হতে পারে আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাদ্য খাবারের কি কী বিধিনিষেধ আমরা এই সময় পালন করব অম্বুবাচেরাসা মায়া পালানিয়া নিয়ামাবালে প্রথমেই জানাই যে অম্বুবাচি চলাকালীন সময়ে কোনো কোনও কাজ বা মাঙ্গলিক কার্য করা নিষিদ্ধ এমনকি এই সময় যখন পূজা করবেন তখন কোনো মন্ত্র উচ্চারণ করা চলবে না কেবল ধূপ এবং প্রদীপ দেখিয়ে প্রণাম করলেই যথেষ্ট আর আপনার বাড়ির ঘরে যদি কোনো দেবী মূর্তি বা মঙ্গল ঘর থাকে তাকে এই সময় লাল রঙের কাপড় দিয়ে ঢেকে রাখতে হয় অম্বুবাচী নিবৃত্তির পর সেই কাপড় সরিয়ে শুদ্ধ করে তারপর দেবী মূর্তিকে পূজা করা যায় কিন্তু তার আগে দেবী মূর্তিকে কখনোই স্পর্শ করা চলে না পৌরাণিক তথ্য অনুযায়ী সতীদেবীর দেহের একান্ন খণ্ডের মধ্যে বিশেষ খণ্ড গর্ভ এবং যোনি অংশ পড়েছিল কামাক্ষায় তারপর থেকেই সতীপীঠের অন্যতম হল আসামের এই কামাখ্যা মন্দির এটি তন্ত্রসাধনার জন্য অন্যতম পীঠস্থান বলে প্রচলিত আগেই বলেছি যে এই সময় ধরিত্রী মাতা স্বয়ং অসুচি থাকেন আর সেই জন্যই এই তিনদিনে ব্রহ্মচারী সাধু সন্ন্যাসী যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অসুচি ধরিত্রীর ওপর আগুনে রান্না করা কোনো খাবার গ্রহণ করতে পারেন না শুধুমাত্র মিষ্টান্ন এবং ফলমূল খেয়েই তাদের এই তিন দিন কাটাতে হয় পৌরাণিক সময় থেকে এখনও পর্যন্ত বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা এই তিন দিন নিষ্ঠার সঙ্গে অম্বুবাচী ব্রত পালন করে থাকেন ঋতুমতি ধরিত্রীর ওপর খাদ্য বানাতে পারবেন না বলে অনেকেই আগের থেকেই খাবার বানিয়ে রাখেন কিন্তু তিন দিনের বাসি খাবার তো খাওয়া সম্ভব নয় তাই বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা জাতীয় খাবার খেয়ে তারা এই তিন দিন কাটিয়ে থাকেন যদিও গরম খাবার যে গ্রহণ করা যাবে না এই নিয়মটি শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য সাধারণ মানুষ গৃহস্থ মানুষদের ক্ষেত্রে সেই নিয়মটি প্রযোজ্য নয় যে পাঁচটি খাবার অম্বুবাচি চলাকালীন সময়ে বর্জন করতে হবে তবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ আছে যেগুলি সাধারণ মানুষদের ক্ষেত্রেও প্রযোজ্য যে বিষয়গুলি আমরা অনেকেই জানি না এখন আমি আপনাদের বলে দেব যে অম্বুবাচি চলাকালীন সময়কালের মধ্যে অর্থাৎ অম্বুবাচির প্রবৃত্তি এবং নিবৃত্তির মাঝখানে যে সময়কাল তার মধ্যে কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং এমন একটি খাবার যেটি এই সময় একবার হলেও খাবেন এক শাক প্রথমেই বলি যে অম্বুবাচি চলাকালীন সময়কালে শাক সাধারণত বিক্রি হয় না আর যদি কোথাও বিক্রিও হয় তাহলে বন্ধুরা এই সময় শাক খাবেন না এর ফলে কিন্তু নানান রকমের পেটের রোগ দেখা দিতে পারে এবং সারা বছর নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতেও পারেন বেশিরভাগ ক্ষেত্রে অনেকে হয়তো বলবেন যে এমন অনেক শাক আছে যেটি হয়তো মাটি থেকে না উপরেও তুলে আনা সম্ভব হয় কিন্তু বন্ধুরা বছরের এই নির্দিষ্ট সময়টিতে শাক জাতীয় খাবার খাওয়া উচিত নয় তাতে নানান প্রকারের বধ হজম হতে পারে এবং আপনি দুর্ভাগ্যের শিকার হতে পারেন তাই এই অম্বুবাচি চলাকালীন সময়ে শাক খাওয়া থেকে বিরত থাকুন দুই কারো থেকে পাওয়া রান্না করা খাবার দ্বিতীয় হল কারোর থেকে পাওয়া কোনো জিনিস এই অম্বুবাচি চলাকালীন সময়ে আপনাকে যদি কেউ রান্না করা খাবার দিয়ে থাকে তাহলে সেই খাবারটি আপনি খাবেন না মনে করা হয় এই অম্বুবাচের সময় অশুভ শক্তির প্রভাব বিস্তার হয় তাই যে রান্না করে আপনাকে দিয়েছে সে কোন সংকল্প নিয়ে রান্না করেছিল সেটি স্পষ্ট না হওয়া পর্যন্ত সেই খাবার পরিহার করাই উচিত এই সময় চেষ্টা করবেন শুধুমাত্র বাড়ির রান্না খেতে ভিন্ন মানুষের বিভিন্ন রকমের মন হয়ে থাকে এই সময় অনেকেই নানা প্রকারের তুকতাক এবং টোটকাও করে থাকে তাই নিজের বাড়ির রান্না খান বাইরে থেকে অর্ডার করা খাবার বা বাইরে থেকে যদি কেউ আপনাকে কোনো খাবার দিয়ে যায় সেটা অম্বুবাচি চলাকালীন সময়ে খাবেন না আপনি চেষ্টা করবেন অম্বুবাচির এই যে মাত্র তিন দিন এই তিন দিন সাত্ত্বিক এবং নিরামিষ আহারি গ্রহণ করতে এর ফলে পরিবারের মঙ্গল হয় এবং নানান প্রকারের রোগ জ্বালা যন্ত্রণা থেকেও আপনি মুক্ত থাকতে পারেন তিন দই তৃতীয় যে খাবারটি অম্বুবাচি চলাকালীন সময়ে খাওয়া চলে না সেটি হলো দই অম্বুবাচি চলাকালীন সময়ে ভুলেও দই খাবেন না দই আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসবে বলা হয়েছে এই সময় দই খেলে শুক্রগ্রহের প্রভাব খারাপ হয়ে যায় এবং এর ফলে জীবন থেকে সুখ সৌভাগ্য বিলাসিতা এই সব কিছু চলে যায় এবং আপনাকে সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে হয় তাই অম্বুবাচি চলাকালীন এই সময়টাতে ভুলেও দই খাবেন না চার নেশাজাতীয় খাবার এই সময়ে নেশা নেশাজাতীয় খাবারও গ্রহণ করা উচিত নয় যদিও চা এবং কফি এই সময় খাওয়া চলে কিন্তু অ্যালকোহল বা তামাক জাতীয় দ্রব্য এই সময় খাওয়া থেকে বিরত থাকুন এমনকি তাম্বুল বা পানকেও এই সময় পরিহার করার চেষ্টা করুন পাঁচ টক বা তেতো জাতীয় খাবার এর পাশাপাশি এই সময় কোনো টক বা তেতো জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয় যেমন উচ্ছে করলা নিমপাতা পাতিলেবু মনে করা হয় যে এই সময় কোনো তেতো বা টক জাতীয় খাবার গ্রহণ করলে সেটি আপনার জীবনে তিক্ততা নিয়ে আসে তাই বন্ধুরা জাতীয় খাবারও এই সময় বর্জন করুন অম্বুবাচির সময় যে খাবারটি গ্রহণ করা উচিত এই অম্বুবাচির দিন সময়ের মধ্যে একদিন আপনি ফলাহারও করতে পারেন শুধুমাত্র ফলাহার নয় এই সময় ব্রাহ্মণকে ফল দান করাও অত্যন্ত শুভ কাজ যদি আপনার পক্ষে তা সম্ভব হয় তাহলে পাঁচজন ব্রাহ্মণকে আপনি পাঁচ রকমের ফল দান করতে পারেন এবং তিনজন বিধবা মহিলা যারা অম্বুবাচির ব্রত পালন করেন এবং ঠান্ডা খাবার খেয়ে অম্বুবাচি পালন করে থাকেন তাদের তিনজনকে এই সময় ফল এবং মিষ্টি দান করতে পারেন এর ফলে আপনার জীবনে দুর্ভোগ অনেকটাই কেটে যাবে এবং মা কামাক্ষার আশীর্বাদ আপনার উপরে সদা বজায় থাকবে এবারে শ্রোতা বন্ধুরা আপনাদের বলবো এমন একটি খাবারের কথা যেটি এই অম্বুবাচি চলাকালীন সময়ে আপনারা প্রত্যেক দিন সেবন করতে পারেন আর এ খাবারটি হল আম এবং দুধ সারা বছর সুস্থ ও নিরোগ থাকার জন্য এই সময় আম ও দুধ খাওয়ার নিয়ম আছে শুধুমাত্র তাই নয় সর্বভয় থেকে মুক্তির জন্য এই সময় আম এবং দুধ খাবার কথা বলা হয়ে থাকে এর পাশাপাশি আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে যে সমস্ত দেবতা আছেন সেখানেও আম এবং দুধের ভোগ দিতে পারেন অম্বুবাচি চলাকালীন সময় এই ভোগপ্রসাদ হিসেবে আপনারা বাড়ির প্রত্যেকজন সদস্য গ্রহণ করবেন অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় আরেকটি কথা এখানে বলে রাখা প্রয়োজন অম্বুবাচি চলাকালীন সময়ে মাটি খুঁড়তে নেই এবং নতুন বৃক্ষ বৃক্ষরোপণও করতে নেই অনেকে প্রশ্ন করেন যে এই সময়ে তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে কি না হ্যাঁ তুলসী মাতাকে অবশ্যই জল দিতে পারেন তবে তুলসী গাছের গোড়া মাটি দিয়ে একটু উঁচু করে রাখতে হয় অম্বুবাচি তিথি চলাকালীন যে কোনো একদিন স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস রাখতে পারলে খুব ভালো হয় এতে সম্পর্কের বন্ধন দৃঢ় হবে এবং নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে অম্বুবাচি শেষ হয়ে যাবার পর বাড়ির সদর দরজায় একটি লাল সুতো বাঁধুন এবং কামাখ্যা মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন এতে অনাবশ্যক কোনো উপদ্রব থেকে গৃহকে মুক্ত রাখা যায় এই কথা নিশ্চয়ই আপনি জানেন যে এই সময় বাড়িতে কোনও কাজ বা মাঙ্গলিক কার্য করা নিষিদ্ধ এমনকি সকাল সন্ধ্যায় যখন ঠাকুর ঘরে গিয়ে পুজো করবেন তখন শুধুমাত্র ধূপ এবং প্রদীপ দেখিয়ে প্রণাম করবেন রকম মন্ত্র উচ্চারণ এই সময় করতে নেই শ্রোতাবন্ধুরা এই অম্বুবাচীর সময় কামাক্ষা মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে এখানে বিভিন্ন রকমের যজ্ঞ এবং তন্ত্র আচারের নিয়ম হয়ে থাকে মেলা বসলেও মন্দির থাকে বন্ধ নাঠ মন্দির চত্বরে নামগান হয়ে থাকে বেশ কিছু অতীতের মাহাত্ম এই ক্ষেত্রে রয়েছে অসমের বাসিন্দা নীলাক্ষী বর্মন বলছেন বহুদিন আগে এই মন্দিরের দরজা নিজে থেকেই বন্ধ হত আবার তিথি ছাড়ার সঙ্গে সঙ্গে নিজে থেকেই খুলে যেত এমনকি এও শোনা যেত তিথির শুরুর দিকে দেবীকে নতুন বস্ত্র দেওয়া হতো। তিন দিন পর সেই বস্ত্রের পূর্ব রং আর থাকত না সেটি নিজে থেকেই লাল রং ধারণ করত তবে এখন সেসব অতীত যুগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক পরিবর্তন এসেছে প্রিয় শ্রোতা বন্ধুরা আমি আশা করব অম্বুবাচি সংক্রান্ত এই তথ্যগুলি জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন এই সময় আসামের কামাখ্যা মায়ের মন্দিরে অনেক রকম অদ্ভুত পূজা অর্চনা হয়ে থাকে যেগুলি নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি আগামীকাল পোস্ট করব আপনি চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন যদি আপনি আমাদের চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জগজ্জননী মা কামাখ্যার আশীর্বাদে আপনার জীবন ও পরিবার আরও সমৃদ্ধ হোক জয় মা আদ্যাশক্তি